সো এই গাছটা সম্বন্ধে না জানলে তোমরা পড়তে পারো মহা বিপদে। রাম গাইজ, আমি রিজু আর তোমরা দেখছো the Bong channel. So চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো আজ এই ভিডিওটা কী সম্বন্ধে হতে চলেছে তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো। সো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই বন্য যে উদ্ভিদটা আছে সেই উদ্ভিদের সম্বন্ধে বলবো। আর এই ভিডিওটা তোমরা যদি পুরোটা না দেখো তাহলে তোমাদেরই সবথেকে বড় লস। তো চলো বন্ধুরা, এই উদ্ভিদের সম্বন্ধে আমরা বেশ কিছু তথ্য জেনে নিই, যেগুলো আমাদের রাস্তাঘাটে, বনেতে এবং পুকুর পাড়ে, ঝোপঝাড়ে সব জায়গায় তোমরা দেখতে পাবে।
ভিডিওর প্রথমেই বলে রাখি যে আমাদের এই চ্যানেলে বিভিন্ন গাছগাছালি সম্বন্ধেও মাঝে সাঝে ভিডিও চলে এসে থাকে। সো আমি সাধারণত সমস্ত গাছগাছালির উপকরণগুলি আমি বলে থাকি তোমাদের, কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই উচুন্ডি গাছটা তোমরা হয়তো অনেকেই বহু নামে তোমরা চেনো, উচুন্ডি, কেউ ফুলকুঁড়ি, বিভিন্ন নামে এই গাছকে ডাকা হয়। কিন্তু এই গাছ যে আমাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকারক সেটা তোমাদের আজকে এই ভিডিও থেকে জানতে পারবে। এছাড়াও এই গাছ দেখলে তোমরা কী করবে না করবে সব কিছু এই ভিডিওতে বলে দেবো। এছাড়াও এর নাম কোথা থেকে নামকরণ করা হয়েছে, এছাড়াও এর কী সে কাজে লাগে, একটা না একটা দিকই তো ভালো দিক থাকবেই। সো সেই সমস্ত সম্বন্ধে আজকে এই ভিডিওতে আলোচনা করবো। সো এই উচুন্ডি কথাটি হচ্ছে ইংরেজি শব্দ, যেটা আমাদের ক্রান্তীয় আমেরিকা, স্থানীয় বিশেষত ব্রাজিল এবং এশিয়া, বাংলাদেশ সহ অন্যান্য অঞ্চলে সাধারণত এই গাছকে আক্রমণকারী আগাছা গাছ হিসাবে ঘোষণা করা হয়। আর এটি বেশিরভাগই স্যাঁতস্যাঁতে জায়গায়, যেমন কি তোমরা কলের ধারে দেখতে পাবে। এছাড়াও বাড়ির পেছনে যেখানে সাধারণত জলের ভাগটা বেশি থাকে, এছাড়াও কুয়োর আশেপাশে, এই সমস্ত জায়গায় তোমরা এই গাছটিকে লক্ষ্য করতে পারো। এছাড়াও এই যে ফুলগুলো কোনোটা সাদা, কোনোটা আবার বেগুনি কালারেরও হয়ে থাকে। আর এই গাছ সাধারণত কাণ্ড বিশিষ্ট হলেও কাণ্ড কিন্তু অতটাও শক্তপোক্ত হয় না, যেটা আশা করছি তোমরা দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা দেখো যে কতটা স্যাঁতস্যাঁতে, সেই জায়গায় এই গাছগুলো সাধারণত বড় হয়। আর এগুলো রোদ পেলে সত্যি কথা বলতে খুবই সবুজ হয়ে ওঠে। আর এই গাছগুলো দেখতে যতটা ভালো ততটাই ভয়ঙ্কর বেশি। এই গাছ সাধারণত কীটনাশক তৈরি, যেমন কি তোমরা আমাদের কৃষিকাজের ক্ষেত্রে পোকামাকড় মারতে সেই সমস্ত কীটনাশকের ক্ষেত্রে এই গাছগুলো দেখতে পাবে। আর এই উচুন্ডি সাধারণত 30 থেকে 60 সেমি লম্বা হয়। আর এর কাণ্ড খাড়া এবং রোমযুক্ত পাতা, মানে এক কথায় কাঁটা কাঁটাযুক্ত পাতা হয়। কিন্তু এর পাতায় যে রোমগুলো থাকে সেই রোমগুলো তেমনভাবে কিন্তু আমাদের হাতে লাগে না। আর এর ফুলগুলো সত্যি কথা বলতে ফুলের দিকে এলে সত্যি খুবই ভালো লাগে। আর এর ব্যবহার হয় কিছু কিছু কীটনাশক তৈরিতে। আর এটি খেলে কী হতে পারে? এটি খেলে যকৃতের ক্ষতি, টিউমার অবধি হতে পারে। এই উদ্ভিদ সত্যি কথা বলতে খুবই খতরনাক একটা উদ্ভিদ। যদি কোনোভাবে এর ফুল কিংবা পাতার রস আমাদের শরীরের সাথে, রক্তের সাথে যদি মেশে, তাহলে আমাদের মৃত্যু তো নিশ্চিত। আর দেখতেই পাচ্ছ কতটা স্যাঁতস্যাঁতে জায়গায় এই উদ্ভিদগুলো হয়ে থাকে। তো তোমরা কমেন্টে জানিও যে এই উদ্ভিদ সম্বন্ধে তোমরা আগে জানতে কি জানতে না, আর এর নাম তোমরা কী নামে ডাকো সেগুলোও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মাত্র 4 মিনিটের মধ্যে আমরা তোমাদের বহু নলেজ বাড়িয়ে দিলাম। সো তার জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই দরকার, আর তোমাদের বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই গাইজ।